আমার কাছে মনে হয় প্রতিটা নারীর চেহারার সৌন্দর্য থেকে তার ভাগ্যটা সুন্দর হওয়া অনেক প্রয়োজন। কারণ প্রত্যেকটা মেয়ের ভাগ্য যদি সুন্দর হয় তাহলে তার জীবনটা এমনিতে সুন্দর হয়, তার জন্য আলাদাভাবে চেহারার কোনো প্রয়োজন পড়ে না। সৌন্দর্য আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে, মানুষ সৌন্দর্যের পিছে মরিয়া হয়ে ছুটছে। প্রত্যেকে চাচ্ছে কালো রং থেকে গায়ের রঙকে ফর্সা করতে, প্রত্যেকে চাচ্ছে যার আছে তার থেকে আরও বেশি বেটার থাকতে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এই সৃষ্টি অ্যান্ড ফ্রিডম লাইফে আপনাদের সবাইকে welcome. কালকে আমার পরিবারটা কিভাবে আলাদা হলো, কিভাবে আমার পরিবারের সবাই বিচ্ছিন্ন হয়ে গেলাম, সবটা আপনাদেরকে শেয়ার করেছি। যারা যারা এখনও সেটা দেখেনি আমার আগের ব্লগটা থেকে, তারা আমার পেজটা ভিজিট করে সেই ব্লগটা দেখতে পারেন। অ্যান্ড তারপর থেকে থাকছে আজকের দিনটা। কালকের দিনটা যারা যারা দেখেছেন তারা আজকের ব্লগটা একটু ভালো করে বুঝতে পারবেন। সো আমরা তারপর থেকে আমরা ঢাকার বাসায় এসে উঠলাম। ঢাকার বাসায় এসে ওঠার পরে আমরা এখানে সকাল দুপুরে নাস্তা হিসাবে সিঙ্গারা, পুরি, সমুচা এগুলো খাচ্ছিলাম। আসলে অনেক ক্ষুধা লাগছিল অ্যান্ড এগুলো খেতে এত বাজে ছিল যেটা বলার বাহিরে। ক্ষুধা লাগলে যা দিবেন তাই খাওয়া যায়, তাই তো আমাদের বিষয়ে এমনটাই ঘটছে। অ্যান্ড ঢাকা শহরের জিনিস না অনেক বেশি বাজে লাগে আমার কাছে, যেমন খাবারের মান তেমন ভালো হয় না, কিন্তু দাম অনেক বেশি হয়। দাম যতটা রাখে তারা তার অনুযায়ী কোনো খাবারই সার্ভ করে না। সো এই বিষয়গুলো আমার কাছে অনেক খারাপ লাগে যে এরা শুধু টাকাই কামাইতে জানে, এর বেশি আর কিছু জানে না। হোক খাবারের কোয়ালিটি যেমন ইচ্ছে তেমন, টাকা কামানো হচ্ছে মেন উদ্দেশ্য। দুপুরের খাবার হিসেবে দুলাভাই পার্সেলে দিয়ে গেল আমাদের বিরিয়ানি। এটা হচ্ছে তেহারি, গরুর তেহারি। আচ্ছা, তেহারি আর বিরিয়ানি দুইটা কি আলাদা? আমার কাছে তো মনে হয় দুইটা একই জিনিস। সো যাই হোক, তেহারি হোক আর বিরিয়ানি হোক, এই তো পার্সেলগুলো আমরা খুলে নিলাম। অ্যান্ড আমি কেন বললাম বলেন তো, ঢাকা শহরের মানুষ শুধু টাকা কামাইতে জানে, কারণ হয়েছে বিরিয়ানির মধ্যে মাংস কম, পোলাও বেশি ছিল অ্যান্ড এত ভালো ছিল না, অতিরিক্ত অয়েল দেওয়া হয়েছিল। অ্যান্ড এইখানে এত গরমের মধ্যে ঢাকা পড়ে এই বিরিয়ানিগুলো খাইতে হইতেছে, বাট মজা ছিল মোটামুটি, কিন্তু মাংসের তুলনায় অনেক কম ছিল। দাম অনুযায়ী খাবারের মান আপনি কিছু পরিপূর্ণ পাবেন না। এটা হচ্ছে ঢাকা শহর। তো আরেকটা বিষয় হচ্ছে এখানে পানিটা কিনে খেতে হবে, আর পানি এখানে ভালো না খাবারের পানি, তো পানি ফুটিয়ে খেতে হবে অথবা পানি কিনে খেতে হবে, দুইটার একটা করতে হবে। সো এই জিনিসটা আরেকটা বিরক্তিকর ব্যাপার ছিল, কারণ পানি এমন একটা জিনিস যেটা কিনা আপনার ইউজ পরিমাণ লাগবে, খাবারের হোক, তো এমনি ইউজ করার জন্য এখানে পানি অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা খাবারের পানিটা কিনে খেতে হবে। সো আমরা আসার পর্যন্ত, আজকের দিনটা পর্যন্ত আমাদের প্রায় আপনার 25 লিটারের মতো পানি লাগছে। বুঝতে পারেন, মাত্র 1.5 দিনের মাথায় 25 লিটার পানি খাবারের জন্য লাগছে। এটা আমাদের কিনে আনতে হয়েছে। মানুষ পানি কিনে এমনিতে ফকির হয়ে যাবে। আর বিরিয়ানিটা মোটামুটি ভালো ছিল, খারাপ ছিল না, ভালোই লাগছে। আর তৈল বেশি ছিল, যার কারণে একটু বাজেও লাগছে, কারণ আমরা বাড়িতে বিরিয়ানি রান্না করলে তৈল অনেক কম দেয়। এভাবে আমরা যে হোটেলগুলো থেকে বিরিয়ানি খাইছি, বাট তৈলের পরিমাণটা এতটাও বেশি পাই নাই। আর সব জায়গায় এক না, সব কিছু মেলালে এক হবে না, এটা আমরা জানি। যাই হোক, এত সমালোচনা করে আর লাভ নেই, পরিস্থিতি যেমন তার সাথে মানিয়ে নেওয়াটাই অতি উত্তম। তো আমাদের আজকের এই দিনটা মোটামুটি ভালোই যাচ্ছে। আর যতটা খারাপ ভাবছিলাম ততটা খারাপ যাচ্ছে না, ভালোই যাচ্ছে। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগতেছে, আবার খারাপও লাগতেছে যে আমার ভাগিনাগুলোকে ছেড়ে আমরা আবারও কালকে ব্যাক করতেছি মুন্সিগঞ্জের দিকে। আর ওরা ছোট্ট থেকে, জন্মের পর থেকে আমাদের কাছে বড় হয়েছে। এখানে আমার দুলাভাই একদম বাজার সদাই সব কমপ্লিট করে ফেলছে, সিলিন্ডার গ্যাসও বাসায় আইনা লাগানো হয়ে গেছে। এখানে কিন্তু লাইনের গ্যাস নেই, এখানে সিলিন্ডার গ্যাস ইউজ করতে হবে। সো আমরা সিলিন্ডার গ্যাস কম, আমরা রাইস কুকার অথবা ইন্ডাকশন ওভেনগুলো একটু বেশি ইউজ করি, বাট সিলিন্ডার গ্যাসটা লাগে আপনার খাবার রান্নাবান্নার ক্ষেত্রে মাঝে মাঝে সিলিন্ডার গ্যাসটা ইউজ করতে হয়। বাট আমরা সিলিন্ডার গ্যাস অনেক বেশি ভয় পাই, শেষ হলে সহজে আনার নামও নেই না, কারণ সিলিন্ডারে কী পরিমাণ বিপদ এটা আপনারাও ভালো করে জানেন। আমার মা এখানে মাছ কাটতেছে। মাছ কাটার ক্ষেত্রে একটা জিনিস আমাকে দেখাই দিচ্ছিল যে মাছে মাঝে একটা রগ থাকে, যে রগটা আমাদের খাবারের জন্য ক্ষতিকর। মানে এই রগটা অনেকে চিনে না, অনেকে জানে না। এই রগ সহ আমরা খেয়ে ফেলি, যেটার কারণে বাতের ব্যথাগুলো শরীর থেকে যায় না। সো অনেক মাছের ক্ষেত্রে এই রগগুলো ফেলতে হয়, যেমন শিং মাছের ক্ষেত্রে, আবার বিভিন্ন মাছ রয়েছে যেটা আমাদের এখনও অজানা। সো আমরা সন্ধ্যা রাতের খাবার হিসাবে ইলিশ মাছটাই খাবো। অ্যান্ড বাকি সব কাজকর্ম কমপ্লিট করে এই তো চা খেতে বসে গেলাম। চা খাওয়ার জন্য কাপ এগুলো নামাতে অনেক অলসতা ফিল হইতেছিল, যার কারণে একটা ডিব্বাকে আমি চায়ের কাপের সঙ্গী বানিয়ে নিলাম। অ্যান্ড সবাইকে কাপে সার্ভ করে আমি এটার মধ্যে নিলাম, কারণ এটা আমার কাছে অনেক কিউট লাগতেছিল অ্যান্ড আমার কাছে মনে হইতেছিল এটা পারফেক্ট একটা চায়ের কাপ। আর এটাতে আমি চা খেলে অনেক স্যাটিসফাই বোধ করলাম, মানে এই প্রথম আমি এটাতে খাইলাম আর নেক্সট ডে এটাতেই খাওয়া হবে। আমার কাছে অনেক ভালো লাগছে পার্সোনালি, অনেক কিউট এটা চায়ের ডিব্বা ছিল। অ্যান্ড ডিব্বাতে অনেকে জুস খাইছে, এখনও কেউ চা ট্রাই করেনি। আমি প্রথম যে কিনা এই চা ট্রাই করতেছি। দেন I think আমি সবাইকে সাজেস্ট করবো, এমন ছোট্ট কিউট একটা ডিব্বা থাকলে তোমরা চায়ের পাত্র হিসেবে এটাকে ব্যবহার করতে পারো, অনেক ভালো লাগবে চা খোরদের জন্য। সো আজকের ভিডিওটা কেমন ছিল? সব মিলিয়ে আমাদের জীবনটা আলহামদুলিল্লাহ, জীবনের গতি যেদিকে চলছে সেভাবে করে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। আপনারা ভালো থাকবেন, দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারটার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।